29,800 টাকা।
29,800 টাকায় ম্যাকবুক প্রো। আচ্ছা, আর এয়ারটা হচ্ছে 29,100।
প্রোটা 29,100 টাকা, 100।
এই দামে ম্যাকবুক তাও আবার।
এটাও ম্যাকবুক পাবেন। এগুলো আসলে আমাদের খুবই অফার প্রাইসে পাবেন, অবশ্যই ভালো হবে।
ভাই এগুলা ভালো হবে, লং লাস্টিং হবে তো?
i7, এটার র্যাম হচ্ছে 16 জিবি, 8 জিবি গ্রাফিক্স এবং 256 GB SSD, retina display রয়েছে। আর এটা টাচ বারটা সহ রয়েছে, আপনি ব্রাইটনেসটা বাড়াতে পারবেন, কমাইতে পারবেন, পাশাপাশি সব কিছু, অর্থাৎ টাচ বারের সাথে এক্সট্রা একটা ফিচার, এটাতে সব কিছু রয়েছে।
এক্সট্রা ফিচার্স।
আপনি যে কোনো কিছু টাচ দিয়ে আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রোটা যারা চাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন না একদম মাথা নষ্ট, 2015-এর i7-এর, এটা i7 variant এবং এটা র্যাম রয়েছে 16 জিবি এবং এটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পাবেন এই প্রোডাক্টটা।
ও A+ grade. হুম হুম, একটু আনকমন ল্যাপটপ যারা চায় ভাই, এটি কি ব্র্যান্ড নিউ নাকি?
এটা uncommon, 2K display, touch screen. এটা ব্র্যান্ড নিউ বলতে পারবেন, আমি যদি ব্র্যান্ড নিউ বলি ব্র্যান্ড নিউ বলা যাবে, একটা স্ক্র্যাচও পাবেন না। এটা রোজ গোল্ড কালার, এটা খুবই ইউনিক একটা কালার, ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা। এটা বডিটা মেটাল বডির। আর এই চার্জিং সাইকেল এগুলো 10 বার, 12 বার, 15 বার এরকম একদম লাইট।
চার্জিং সাইকেল কিরকম?
একটা স্ক্র্যাচ পাইলে আপনি 5,000 টাকা ডিসকাউন্ট দিব, 10,000 দিব যদি একটা স্ক্র্যাচ বের করতে পারেন।
5,000 না 10,000 দেন।
এটা প্রিমিয়ার মধ্যে সর্বোচ্চ, বাংলাদেশে এটা খুবই রেয়ার একটা ইউনিট। এটা বাংলাদেশে আপনি পান কিনা আমি জানি না, আপনি এটা পাইলেও অনেক আগে পাইবেন, বাট এটা আসলে মার্কেটে নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে 2 পিস পাইছিলাম বসুন্ধরাতে। অনেকেই প্রশ্ন করে যে ভাই কম বাজেটের ল্যাপটপ কি আসলে ভালো হয়?
আসলে ভালো হয়, আপনি চালাই দেখবেন। এটা 4 কোর 4 থ্রেডের ল্যাপটপ, 8 GB 4 GB RAM আছে, 128 জিবি এসএসডি আছে, মাত্র 14,500 টাকা। Intel Core i5 vPro processor ব্যবহার করা হয়েছে, Core i5 প্রসেসরের আপনার 13 জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ, 13
এটা যদি আমরা কোর থ্রেড যদি দেখি, কোর থ্রেড পাবেন অনেক আপডেট। আপনি এটা হচ্ছে গিয়ে Intel Core i5 13 generation, এটার কোর পাবেন আপনার 10 কোর এবং লজিক্যাল প্রসেসর 12টা এবং 12 MB cash রয়েছে।
বেশি অনেক। হ্যাঁ,
এটার যে মেমোরিটা রয়েছে এটা 16 জিবি আপনার মেমোরি রয়েছে, পাশাপাশি কিন্তু মেমোরির যে স্পিডটা সেটা আপনার প্রায় 6400 মেগা স্পিডের, পাশাপাশি এটাতে এসএসডি ব্যবহার করা হয়েছে 512 জিবি, 60%-এর উপর ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট পাবেন।
16 জিবি। হুম হুম, 400, 60% প্লাস
এটা আমরা দিচ্ছি মাত্র, এটা হচ্ছে এনবি সিরিজের মধ্যে 15.6 ইঞ্চি টাচ স্ক্রিন এবং এটা 2 in 1 tablet plus laptop mode use করতে পারবেন।
টাচ স্ক্রিন।
এটা খুবই সুন্দর একটা কালার, রাইজেন 7000 সিরিজের একটা প্রোডাক্ট।
হুম হুম হুম, আচ্ছা, এইটার বাটনগুলো কি নিচে নেমে গেল?
নিচে নেমে গেল এগুলো দেখতে, আবার উঠে গেল।
ও আবার এই যে উপরে উঠে গেছে,
অফার যদি দেখেন বাইরে এখানে ভিডিওতে দেখার জায়গা নাই, এই দোকানে এই দোকানে সব দোকানে কিন্তু মানুষ ভর্তি, হিউজ সব সব দেখেন অনেক মানুষ রয়েছে।
এই দেখেন, এইগুলো সব আপনার দোকানে। আচ্ছা, এই
আপনি এখানে বসার জায়গা দিতে পারছেন যেহেতু আমাদের শুট চলছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা কোয়ান্টিটি দেখে ল্যাপটপ নিতে চান Mirpur 10 থেকে, তারা কিন্তু সরাসরি Quality Tech চলে আসতে পারেন। কেন আসবেন দেখেন, এটা কিন্তু একদম আনকমন গ্রেডের একটা ল্যাপটপ। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, তাই না ভাইয়া?
জি, মাইক্রোসফট স্যার পিঙ্কিশ কালার, পাশাপাশি হোয়াইট কালার রয়েছে, পাশাপাশি ব্ল্যাক কালার রয়েছে, অনেকগুলো কালার ভেরিয়েশন রয়েছে এবং প্রিমিয়াম ল্যাপটপ।
পিঙ্কিশ কালার একদম ল্যাপটপ গো। হ্যাঁ হ্যাঁ,
আজকে বিশেষ করে বিশেষ আকর্ষণ থাকবে, আপনি একদম সিল প্যাক সহ, একদম hp যে সিল প্যাক সহ এনভি পেয়ে যাবেন আজকে ব্র্যান্ড নিউ চেয়ে প্রায় আপনি 50% ডিসকাউন্ট পাবেন।
ব্র্যান্ড সিলপ্যাক কত পার্সেন্ট ডিসকাউন্টে ভাই? 50% ডিসকাউন্টে
এর পাশে আর যাই আপনি ভিক্টাস রয়েছে আমাদের কাছে, ভিক্টাস পেয়ে যাবেন ওপেন বক্স।
ওপেন বক্স।
পাশাপাশি এটা কিন্তু সিল প্যাক, এটা এগুলো ওপেন বক্স, সবগুলো ওপেন বক্স আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার কোর i5 এর 15 জেন আছে, কোর i5 এর 13 জেন আছে, কোর i5 এর 12 জেন আছে, 15 জেন আছে।
ভাই, 15 জেন আছে,
আমি দেখাচ্ছি আপনাকে, এটা 15 জেনে দেখেন, এই যে এনভি দেখেন, Core i7 15 generation, Core i7 15 update generation, পাশাপাশি কোর i5 এর 13 জেনারেশন রয়েছে প্রিমিয়ামের মধ্যে।
15 generation update একদম। এইটা তো প্রিমিয়াম। হ্যাঁ
যারা 2 in 1 চাচ্ছেন, tablet plus laptop mode use করবেন, তাও স্টিলের একটা কাঠামোর মধ্যে দেখেন, সম্পূর্ণ স্টিলের কাঠামোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখলে এক দেখা পছন্দ হয়ে যাবে। কিবোর্ডের পার্টটা দেখেন, এটা একদম, আর এটা সাউন্ড কোয়ালিটি আপনি ম্যাকবুকের M1 M2 যাই নেন না কেন সবগুলো ফেল করবে সাউন্ড কোয়ালিটি থেকে নিয়ে।
একদমই সমান, অসাধারণ। হ্যাঁ আচ্ছা,
পাশাপাশি আজকে এলিট X2 থেকে নিয়ে খুব প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপ থাকবে। এছাড়া আমাদের যে নর্মাল যে ল্যাপটপগুলো আমরা বিক্রি করি G7, G8, G9, G10, সেগুলো তো থাকছে।
হুম হুম ম্যাকে তো অফার থাকবে আজকে, তাই?
ম্যাকে বরাবরই আমাদের জানান যে ম্যাক কিন্তু আমরা এনে রাখতেই পারি না।
হ্যাঁ
আপনি আপনার চ্যানেলে ভিডিও দিলে দেখা যায় ম্যাক শেষ হয়ে যায়।
আচ্ছা,
তারপর আমরা সবসময় চেষ্টা করি কিছু না কিছু ম্যাক করার জন্য।
হুম হুম
ম্যাকের হিউজ পরিমাণ কালেকশন আমাদের অন the ওয়েতে আছে, সেগুলো আসতেছে। আজকে যেগুলো আছে সেগুলো দেখাবো এবং খুব ভালো প্রাইস দিব।
ফার্স্টে কি দেখবো আমরা
ফার্স্টে আজকে আমরা এই ম্যাকবুক দিয়ে শুরু করবো, যেহেতু আমরা বরাবরই আপনার চ্যানেলে ম্যাকবুকে দেখাই থাকি।
ভাই? একদম কম বাজেটের ভিতরে কি আছে?
আজকে একদম কম বাজেটের মধ্যে ম্যাকবুক দেখাচ্ছি। ম্যাকবুকের মধ্যে যেমন ম্যাকবুক প্রো আছে আমাদের কাছে, প্রো আছে, এয়ার আছে।
ম্যাকবুক প্রো,
এটা 2015-এর
হুম ম্যাকবুক এয়ার।
i5, এইটা র্যাম রয়েছে 8 GB, 4 GB graphics এবং 256 GB SSD। যারা একদম শখের বসে আপনি চাচ্ছেন একটা ম্যাকবুকের মধ্যে ঢুকতে যাচ্ছেন, ম্যাকে মোবাইল ইউজ করেন, আইফোন ব্যবহার করেন, বাট ম্যাক চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, ব্লেডের মধ্যে পাতলা, বাট ইউজ হলেও আপনার ইচ্ছা আছে একদম ফ্রেশ হতে হবে, সেক্ষেত্রে আপনি ম্যাকবুক এয়ার 2015 এই প্রোডাক্টটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু লাইটটা এখানে জ্বলে, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়।
আর উপরে পলি করে রাখা যাতে স্ক্র্যাচ না পড়ে।
পলি করে রাখছে, স্ক্র্যাচ না পড়ে, একদম ফুল ফ্রেশ, তো এই জন্য আমরা পলি করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার র্যাম এসএসডি আপনি মোটামুটি ভালোই আছে, 8 GB RAM, 256 GB SSD, full fresh condition. Battery backup ম্যাকবুকের সুবিধা হচ্ছে আপনি ইউজ হইলেও মোটামুটি 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়।
হুম হুম 4-5 ঘন্টা।
যারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে কনসার্ন, আপনারা ম্যাকবুক দেখতে পারেন, বডি থেকে নিয়ে এটার পারফরমেন্স থেকে নিয়ে খুব ভালো পাবেন। এটার মার্কেটের প্রাইস এই মুহূর্তে 35 থেকে 36 হাজার টাকা পেয়ে যাবেন।
প্রাইস কত এটা?
আমাদের থেকে আপনি পেয়ে যাবেন অনলি 29,100 টাকা, অনলি 29,100 টাকা।
29,100 টাকায় ম্যাকবুক এয়ার,
এটা আমাদের প্রাইসগুলো একদম খুব ভালো করার চেষ্টা করি। পাশাপাশি এটার প্রোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রোটা, হ্যাঁ, প্রোটা আমাদের অনেক বেশি প্রাইস দেয়, প্রোটার প্রাইসও কিন্তু খুব ভালো আমাদের।
ম্যাকবুক প্রো। হুম হুম
এটা র্যাম কোর i5 প্রসেসরের 8 GB RAM এবং 4 GB graphics এবং 256 GB SSD। এটাও কিন্তু ফুল ফ্রেশ। এটা কিন্তু দেখেন, এটাও কিন্তু লোগোটা জ্বলে, দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
রেটিনা ডিসপ্লে, ডিসপ্লে দেখলে কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে। এবং এটার যে যদি configuration বলে শেষ করতে পারবো না, এটা আসলে ব্যাটারি ব্যাকআপের জন্য বিশেষ করে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, লং টাইম ইউজের জন্য বেস্ট এবং এটা পারফরমেন্স খুবই ভালো।
আচ্ছা,
এটার মার্কেটে এই মুহূর্তে প্রাইস আছে মিনিমাম আপনি 30 থেকে 32 হাজার টাকা, আরও বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দিচ্ছি অনলি 29,800 টাকা।
29,800 টাকায় ম্যাকবুক প্রো।
প্রোটা, প্রো এ প্রোটা
আচ্ছা, আচ্ছা, আর এয়ারটা হচ্ছে 29,100।
29,100 টাকা, 100 এটাও ম্যাকবুক পাবেন।
এই দামে ম্যাকবুকটা আবার
এগুলো আসলে আমাদের খুবই অফার প্রাইসে পাবেন, অবশ্যই ভালো হবে।
ভাই এগুলা ভালো হবে, লং লাস্টিং হবে তো?
এরপরে ম্যাকবুকের মধ্যে আরো চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো। ম্যাকবুকের মধ্যে যারা টাচপ্যাড সহ চাচ্ছেন, টাচপ্যাড বলতে I mean আপনার ম্যাকবুকের যে টাচ বার সহ যারা চাচ্ছেন এটা দেখতে পারেন।
টাচপ্যাড সহকারে, হ্যাঁ, ম্যাকবুক প্রো।
এটা আসলে একদম ফুল ফ্রেশ হবে প্রোডাক্টটা, দেখলে এক দেখে পছন্দ হবে আপনার।
হুম হুম আর স্লিমও তো।
স্লিম অনেক, ম্যাকবুক প্রোটা খুবই স্লিম, 2016। এটা র্যাম রয়েছে, এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। এটা কিন্তু দেখতে কিন্তু খুবই জোস, আর কালারটা খুবই ইউনিক, স্পেস গ্রে কালার, দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এতক্ষণ এটা চেক করছিলাম, এটা আসলে বিল্ড কোয়ালিটি পারফরমেন্স থেকে নিয়ে খুবই নতুন কোয়ান্টিটি।
আচ্ছা, নতুন কোয়ান্টিটি আসছে তো। হ্যাঁ,
এগুলো 16-র i7 ভেরিয়েন্টটা, এটার ভেরিয়েন্ট হচ্ছে i7, এটার র্যাম হচ্ছে 16 জিবি, 8 জিবি গ্রাফিক্স এবং 256 GB SSD, retina display রয়েছে।
i7, হ্যাঁ,
আর এটা টাচ বারটা সহ রয়েছে, আপনি ব্রাইটনেসটা বাড়াতে পারবেন, কমাইতে পারবেন, পাশাপাশি সব কিছু, অর্থাৎ টাচ বারের সাথে এক্সট্রা একটা ফিচার, এটাতে সব কিছু রয়েছে।
এক্সট্রা ফিচার্স।
আপনি যে কোনো কিছু টাচ দিয়ে আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি কিবোর্ডটা কিন্তু খুবই জোস থাকে, বড়সড় মাল্টিফাংশন টাচপ্যাড। এটা বডিটা বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং হয়, ব্যাটারি ব্যাকআপ তো বলেই দিয়েছি 5 থেকে 6 ঘন্টা নর্মালি এই সমস্ত প্রোডাক্টগুলো থাকে।
মেটাল।
আর এটা খুবই ফ্রেশ কন্ডিশন এবং ইউনিটটা এই মুহূর্তে 3 পিসের মতো আছে, আপনারা যারা আগে আসবেন তারা দেখে নিতে পারবেন।
হুম হুম
এটা মার্কেটে প্রাইস মিনিমাম আপনাকে 52 থেকে 53 হাজার টাকা নিবে, আমরা দিচ্ছি মাত্র 48,500 টাকা। 500 টাকা, i7 16 GB এবং 256 জিবি, এটা টাচ বার, ঠিক আছে।
48,500 টাকায় MacBook Pro। আচ্ছা, ম্যাকবুকের অন্যান্যগুলো আছে তো, তাই না?
এই অন্যান্যগুলো আছে। এছাড়া ম্যাকবুকের আরও কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাচ্ছি। আমরা ম্যাকবুক আরেকটা প্রোডাক্ট দেখাই।
এটা হচ্ছে বড় ডিসপ্লের ভিতরে।
এটা বড় ডিসপ্লে যারা চাচ্ছে, ম্যাকবুক প্রোটা যারা চাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন না একদম মাথা নষ্ট, 2015-এর i7-এর, এটা i7 variant এবং এটা র্যাম রয়েছে 16 জিবি এবং এটা 2 GB dedicated graphics card রয়েছে, 8 GB share graphics card রয়েছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পাবেন এই প্রোডাক্টটা এবং i7 ভেরিয়েন্টটা ফুল ফ্রেশ কন্ডিশন।
ও, A+ grade. হুম হুম ও ভাই, একদমই তো জোস কন্ডিশন।
এটা জাস্ট ব্র্যান্ড নিউ, এটা লুক লাইক ব্র্যান্ড নিউ, আপনি দেখে এক দেখে পছন্দ হবে।
হ্যাঁ
এটা মার্কেটে প্রাইস মিনিমাম আপনাকে 55 থেকে 56 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র 49,200 টাকা।
ভাই, ইদানিং একটা মানে কমেন্টস আসে ভাই, এগুলা রিফারবিশড কিনা এই।
না, রিফারবিশ আসলে ল্যাপটপটা রিফারবিশ খুবই কম হয় থাকে, বাট আসলে হতে পারে। আপনি যে সমস্ত প্রতিষ্ঠান, আসলে আপনি ইউজ ল্যাপটপ কেনার আগে অবশ্যই প্রতিষ্ঠানকে যাচাই করতে হবে, আসলে প্রতিষ্ঠানকে আপনাকে আসলে আদৌ কি আসলে ওই টাইপের প্রোডাক্ট বিক্রি করে কি না, ওদের ফ্যাসিলিটি কি।
হ্যাঁ হ্যাঁ,
যে আমরা যদি সহজভাবে যদি বলি, এই প্রশ্নটা করেছেন, আমরা কিন্তু কোনো প্রোডাক্ট বাংলাদেশ থেকে পারচেস করে আবার কাস্টমার কাছে বিক্রি করি না।
আচ্ছা,
যেমন আমরা যদি বলি আমাদের প্রোডাক্টটা এখান থেকে নেওয়ার পরে আগামী 15 দিন পরে যদি আপনি বিক্রি করতে যান, সেই ক্ষেত্রে আমরা প্রোডাক্টটা কখনোই পারচেস করি না।
হুম হুম আচ্ছা
কারণ আমাদের দেশের মানুষ সবার নেচার একই রকম না, অনেকে কি করে সমস্যা হলে বিক্রি করে দেয়, সমস্যা হলে প্রোডাক্টটা আমি কোনো ব্যবহার করবো না, এটা আবার ঠিকঠাক করে আপনার মতো কোনো কাস্টমার কাছে বিক্রি করতে হবে।
আচ্ছা,
সেজন্য আমরা আমাদের এখানে কোনো এক্সচেঞ্জ সুবিধা নাই, কোনো ধরনের রিফার্বিশ, সার্ভিস করা, বাংলাদেশ থেকে কেনা প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা প্রোডাক্ট করি ফ্রেশ কন্ডিশন, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
এইটা তো মানে ওয়ান পিস, তাই না?
এটা ওয়ান পিস, এটার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা হচ্ছে গিয়া ব্ল্যাক ভেরিয়েন্ট এবং একটা হচ্ছে white variant.
Surface laptop 4
Surface laptop 4 white variant, black variant. ব্ল্যাকটা আমি দেখাচ্ছি, হোয়াইটটা দেখাচ্ছি। এটা এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটা আপনাদের জন্য বেস্ট হতে পারে।
রোজ গোল্ড, এটা আপুদের জন্য বেস্ট হবে না?
আর ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে 2K display এবং টাচ স্ক্রিন।
একটু আনকমন ল্যাপটপ যারা চায়।
এটা uncommon 2K display, touch screen.
ভাই, এটি কি ব্র্যান্ড নিউ নাকি?
এটা ব্র্যান্ড নিউ বলতে পারবেন, আমি যদি ব্র্যান্ড নিউ বলি ব্র্যান্ড নিউ বলা যাবে, একটা স্ক্র্যাচও পাবেন না। এটা রোজ গোল্ড কালার, এটা খুবই ইউনিক একটা কালার। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা। এটা বডিটা মেটাল বডির। আর এই চার্জিং সাইকেল এগুলো 10 বার, 12 বার, 15 বার এরকম একদম লাইট।
চার্জিং সাইকেল কিরকম?
আমি যদি এটা যদি configuration যদি দেখাই আপনাকে, জাস্ট অবাক হয়ে যাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
Core i7 11 generation, Core i7 11 generation এবং এটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, যেটা 4266 মেগাহার্টজ স্পিডের 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে এবং গ্রাফিক্স রয়েছে 7.9 অর্থাৎ 8 জিবি গ্রাফিক্স রয়েছে।
11 generation. হুম হুম,
ইন্টেল এক্সের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, আইরিশ এক্সের ব্যবহার করা হয়েছে, একদম ফুল ফ্রেশ।
আইরিশ এক্স। ভাই, কালারটা একদম কলিজায় লাগার মতো।
এগুলো কালার থেকে নিয়ে একটা চুল পরিমাণ স্ক্র্যাচ পাইলে 500 টাকা ডিসকাউন্ট পাবে, চুল পরিমাণ 1000 টাকা যদি চুল পরিমাণ জান 1000 টাকা না, 5000 টাকা ডিসকাউন্ট দিলাম।
500 টাকা না, 1000 ডিসকাউন্ট দিয়ে, কিন্তু পাবে না তো 5000 টাকা ডিসকাউন্ট।
একটা স্ক্র্যাচ বের করতে পারলে 5000 টাকা discount. Full fresh condition, battery backup 5 থেকে 6 ঘন্টা পাবেন। ক্যামেরা ব্যবহার করা হয়েছে, ফেস লক ব্যবহার করা হয়েছে। এটা ব্যাটারি থেকে নিয়ে পারফরমেন্স থেকে দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স। এটা মার্কেটের প্রাইস মিনিমাম আপনি 80 থেকে 90 হাজার টাকার উপরে পাবেন। আপনি বড় বড় শপিং মল যেগুলো আছে, আমি নাম মেনশন করলাম না, সেগুলো তো অনেক বেশি প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আমার গত ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন এর প্রাইস কত।
আপনি বুঝতে পারবেন, আপনার এই বাইক চ্যানেলে আমরা এগুলো প্রাইস 90 যাই হোক না কেন, আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 74,800 টাকা, অনলি 74,800 টাকা।
আপনি কত দিয়ে দিচ্ছেন? 74,800। গত 2 দিনের ভিডিও দেখলে আপনারা টের পাবেন যে আসলে এটার প্রাইস কতটা হাই।
প্রাইস কত টাকা? অনেক অনেক প্রাইস।
আচ্ছা,
আমরা এরপরে আরেকটা চমৎকার প্রোডাক্ট দেখবো, যারা একদম ছোটোখাটো একটা ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপ গোটা, এটাও টাচ স্ক্রিন, খুবই স্মুথ টাচ স্ক্রিন এবং কালারটা খুবই সুন্দর, স্পেস গ্রে কালার কিন্তু কিবোর্ডটা রয়েছে এবং দেখতে কিন্তু হোয়াইটের মধ্যে সিলভার কালারটা।
ল্যাপটপ গো। একদম ছোটখাটোর ভিতরে, হ্যাঁ জোস।
এটা ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন, র্যাম রয়েছে 16 জিবি, 256 জিবি এসএসডি রয়েছে। এটা প্রাইসটা খুবই অফার প্রাইসে রেখেছি আমরা, এটা আরও আপডেট করতে পারেন, full fresh condition, long time ইউজের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে মাত্র আমাদের 48,500 টাকা, 48,500 টাকা।
48,500।
এর পাশাপাশি আমরা আরেকটা সারফেস দেখাবো।
আচ্ছা, তারপর
সারফেসের মধ্যে রোজ গোল্ড তো দেখালাম, পাশাপাশি ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি।
ব্ল্যাক এডিশন।
ব্ল্যাকটাও সেম প্রাইস থাকবে আপনার যে 74,800 টাকা।
হুম হুম,
এটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম একটা স্ক্র্যাচও পাবেন না এই গ্রেডের, এবং touch screen, smooth touch screen পাবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে এবং পিওর 100% অরিজিনাল হবে, কোনো ধরনের কালার করা, রিপেয়ার করা, সার্ভিস করা প্রোডাক্ট হবে না।
একদম এ প্লাস।
এটাও i7 11 generation, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি রয়েছে এই প্রোডাক্টটা। পাশাপাশি কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পাবেন, 2K display রয়েছে। এটাও কিন্তু খুব অফার প্রাইসে পাবে মাত্র 74,800 টাকা, 800 টাকা।
74,800।
পাশাপাশি আমাদের থেকে আর একটু বাজেট বাড়ালে আপনি 32 জিবি র্যাম, Same product i7 11 generation Surface 4, এটা i7 11 generation, 32 GB RAM, 1 TB SSD, 1 terabyte SSD এবং ডিসপ্লেটা 2K touch screen পাবেন, খুবই স্মুথ ডিসপ্লে পাবেন এবং এটা কিন্তু পিওর অরিজিনাল কালার, কোনো কালার করা, সার্ভিস করা, কোনো স্কেচ করা প্রোডাক্ট পাবেন।
laptop 4, 1 terabyte. হ্যাঁ হ্যাঁ
সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, titanium magnesium body, battery backup 5 থেকে 6 ঘন্টা। এটা প্রাইস পড়বে মাত্র 84,500 টাকা,
84,500। আসলে একটু ডিসকাউন্ট করে দিয়েন সারফেসে।
ইনশাল্লাহ করে দিব। এছাড়া আমাদের থেকে আজকে একটা প্রিমিয়াম ল্যাপটপ দেখাচ্ছি, elite X2।
X2 detachable,
Elite X2টা Core i5 প্রসেসরের, এটা একদম প্রিমিয়াম ল্যাপটপ। এটা ডিটাচেবল একটা laptop, 2 in 1 tablet plus laptop mode করতে পারবেন। এটা লেদারের ফিনিশিং রয়েছে এই পাশটা এবং কিবোর্ডটা সুপার স্লিম একটা ল্যাপটপ, দেখেন মেটালের মধ্যে।
একদম ফ্রেশ থাকবে। হ্যাঁ হ্যাঁ
আর ডিসপ্লেটা পেয়ে যাবেন 2K আপনি পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর একটা ডিসপ্লে এবং এটা কিন্তু চাইলে স্ট্যান্ড করে এভাবে মোড করে রাখা যাবে। পিছনে ক্যামেরা ব্যবহার করেছে, ফিঙ্গার ব্যবহার করেছে, সিম কার্ডটাও ব্যবহার করতে পারবেন পাশাপাশি।
কনফিগ কি এটা?
Full fresh condition.
Configuration
এটা Core i5 প্রসেসরের, এটা 8 generation, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD। Price পড়বে মাত্র 44,800 টাকা।
একটা ভাব আছে, হ্যাঁ ল্যাপটপের ভিতরে।
এটা প্রিমিয়াম ভাব আছে, এগুলো আসলে আপনার এক দেখা পছন্দ হবে। এগুলো আমাদের কাছে আরো প্রোডাক্ট রয়েছে। আজকে আমরা ক্লোজলি কিছু প্রোডাক্ট দেখাবো। আমরা যদি এই পাশটা চলে আসি, এই NB টেনবি থেকে নিয়ে এগুলো অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা এগুলো দেখাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ HP NB, হ্যাঁ
প্রিমিয়াম মধ্যে সর্বপ্রথম আমরা এই দুইটা প্রোডাক্ট দিয়ে শুরু করব। এটা হচ্ছে NB সিরিজের মধ্যে 15.6 ইঞ্চি টাচ স্ক্রিন এবং এটা 2 in 1 tablet plus laptop mode use করতে পারবেন।
টাচ স্ক্রিন।
এটা খুবই সুন্দর একটা কালার।
হুম হুম হুম
এটা Ryzen 5 NB Ryzen 5, এটা NB সিরিজটা এখানে দেখেন একদম খুবই সুন্দর। ব্যাঙ্গালোর sound system, backlight keyboard, 15.6 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে রয়েছে এবং এটা 2 in 1 tablet plus laptop দুইটা মোডে ইউজ করার সুযোগ পাবেন আপনি।
হুম হুম
এটা যারা ড্রয়িং এর জন্য অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক ডিজাইন করবেন, ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, একদম বড় ডিসপ্লে চাচ্ছেন 15.6 এর মধ্যে, তাও 2 in 1।
সব ইজিলি করা যাবে।
এনবিটা এখানে খোদাই করে লেখা আছে। আমরা যদি এটা কোড থ্রেড দেখি, জাস্ট আপনার পছন্দ হয়ে যাবে। এক দেখা যদি পছন্দ না হয় আপনার ল্যাপটপ কেনার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ফুল ফ্রেশ কন্ডিশন। এটা যদি আমি প্রসেসরটা দেখি, AMD রাইজেনের 7500 you processor রয়েছে, রেডিয়নের গ্রাফিক্স ব্যবহার করেছে এবং কোর রয়েছে 6টা, লজিক্যাল প্রসেসর 12টা এবং 16 MB cash রয়েছে।
হুম হুম 8 GB,
একটা র্যাম ব্যবহার করা হয়েছে normally 8 GB RAM, but 8 GB র্যামের ব্যবহার হচ্ছে অন্যান্য ল্যাপটপে যে 16 জিবি 32 জিবি যে র্যামের পারফরমেন্স থাকে সেই তুলনায় এটার পারফরমেন্স অনেক বেশি পাবেন, কারণ এটা 4266 বাস স্পিড র্যামের 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 4 জিবি গ্রাফিক্স এবং এসএসডি ব্যবহার করা হয়েছে 256 জিবি। এবং পাশাপাশি আপনি যদি গ্রাফিক্স দেখেন, এটা 512 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এবং শেয়ার জিবি রয়েছে 4 GB.
4 GB। আচ্ছা,
Full fresh condition, 2 in 1 touch screen. এই প্রোডাক্টগুলো আপনি একদম দুইটা কন্ডিশন আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে কি ওপেন বক্স পাবেন এবং পাশাপাশি আমাদের কাছে সিল প্যাক সহ কিন্তু এটার ভেরিয়েন্ট একটা পেয়ে যাচ্ছেন, সিল প্যাক সহ, একদম সিল প্যাক সহ।
হুম হুম সিল প্যাক একদম
এইচপির এখনো সিল প্যাক কিন্তু এখনো কাটা হয় নাই, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
ওয়ারেন্টি আছে। হ্যাঁ
এটা configuration টা হচ্ছে গিয়ে Intel Core i7 15 generation, Core i7 15 একদম লেটেস্ট।
হুম হুম একদম লেটেস্ট।
এটা এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে 2 বছর। এটা একদম সিলপ্যাক সহ Core i7 15 generation. এটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে। আপনি র্যাম এসএসডি দুইটাকে আরও আপডেট করতে পারেন। এটা 2 in 1 touch screen একটা ল্যাপটপ, সিলপ্যাক। এটা আপনার প্রাইসটা যাচাই বাছাই করবেন অনলাইনে। আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1,08,000 টাকা seal pack.
1,08,000 টাকায় seal pack laptop NB,
আর এটা যেটা সিলপ্যাক ছাড়া সেটা প্রাইস পড়বে মাত্র আপনার 74,800 টাকা, অনলি 74,800 টাকা।
74,800।
15.6 আর 14.6 2 in 1 একদম অরিজিনাল সিল প্যাক সহ এটা পেয়ে যাবেন 1,08,000 টাকা।
আর এটা হচ্ছে ওপেন বক্স, তাই না?
ওপেন বক্স 74,800 টাকা। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
হুম হুম
এরপর আরেকটা প্রোডাক্ট দেখাবো আমরা, এরপর আমরা সিল প্যাকগুলোতে চলে যাব।
এইটাও তো একদম প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা, এটা প্রিমিয়ার মধ্যে সর্বোচ্চ, বাংলাদেশে এটা খুবই রেয়ার একটা ইউনিট। এটা বাংলাদেশে আপনি পান কিনা আমি জানি না, আপনি এটা পাইলেও অনেক আগে পাইবেন, বাট এটা আসলে মার্কেটে নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে 2 পিস পাইছিলাম বসুন্ধরাতে।
এটা এতটা প্রিমিয়াম একটা ল্যাপটপ, সম্পূর্ণ স্টিলের একটা কাঠামোর মধ্যে তৈরি।
আচ্ছা,
দেখেন পুরোটা স্টিল এটা কাঠামো, এটা কিন্তু স্টিল, কোনো ফাইবার বডি না কিন্তু, A to Z যা আছে সবই কিন্তু স্টিলের কাঠামো, কোনো ফাইবার নাই।
পুরাটাই স্টিল। হ্যাঁ, ডেলের ভিতর
আর এটার মজার বিষয়টি কিবোর্ডটা দেখেন, কিবোর্ডটা খুবই স্মুথ, একদম প্লেন একটা কিবোর্ড পাবেন একদম।
প্লেন। হ্যাঁ, এইটার সাথে এটা একদম সমান।
হ্যাঁ, আর টাচপ্যাড দেখছেন কত বড় একটা টাচপ্যাড, মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে।
রাইট,
ব্যাকলাইট কিবোর্ডের মধ্যে ব্যাপার আছে, এটা যে ব্যাকলাইট কিবোর্ড এটা কিন্তু আপনার এই লেটারগুলো জ্বলে, রাত্রেবেলা কিন্তু লেটারগুলো জ্বলবে, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়।
লেটার। হ্যাঁ, আচ্ছা,
ব্যাকলাইট ভিতর থেকে বেশি ওঠে না, লেটারটা জ্বলে, দেখতে খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, জোস।
পাশাপাশি যদি আমরা এটার টাচ দেখি, এটা কিন্তু টাচ স্ক্রিন, বেজেলটা একেবারে ন্যানো বেজেল এটা ডিসপ্লে পাবেন, একদম ন্যানো বেজেল।
আচ্ছা,
আর মজার বিষয় হচ্ছে এটার configuration যদি বলি, এটা ইন্টেল কোর i5 V processor ব্যবহার করা হয়েছে, কোর i5 প্রসেসরের আপনার 13 জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ, 13 জন
এটা যদি আমরা কোর থ্রেড যদি দেখি, কোর থ্রেড পাবেন অনেক আপডেট। আপনি এটা হচ্ছে গিয়া Intel core i5 13 generation, এটার কোর পাবেন আপনার 10 কোর এবং লজিক্যাল প্রসেসর 12টা এবং 12 MB cash রয়েছে।
বেশি অনেক। হ্যাঁ,
এটার যে মেমোরিটা রয়েছে এটা 16 জিবি আপনার মেমোরি রয়েছে।
16 জিবি।
পাশাপাশি কিন্তু মেমোরির যে স্পিডটা সেটা আপনার প্রায় 6400 মেগা স্পিডের।
হুম হুম 400।
পাশাপাশি এটাতে এসএসডি ব্যবহার করা হয়েছে 512 জিবি এবং গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে আপনার 8 জিবি গ্রাফিক্স রয়েছে।
আচ্ছা,
এগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও কিন্তু অনেকগুলোতে রয়েছে। এটা কিন্তু আরেকটা মজার বিষয়, এটা 2 in 1 এবং 2 in 1 tablet plus laptop mode use করতে পারেন।
তুই না।
অনবোর্ড যে কিবোর্ডটা চাইলে সেটাও কিন্তু আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা,
খুবই স্মুথ। যারা আসলে হাই configuration চাচ্ছেন এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা মার্কেটের প্রাইস এই মুহূর্তে আপনি 1 লাখ 10 থেকে 15, এটা ব্র্যান্ড নিউ প্রায় 4 লাখের কাছাকাছি, 4 লাখের কাছাকাছি।
ব্র্যান্ড নিউ কত? 4 লাখের কাছাকাছি।
আপনার নেটে ফ্ল্যাশ দিয়ে দেখবেন, আমি মডেলটা মেনশন করে দিচ্ছি। মডেলটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের 9440 9।
আপনি কত দিয়ে দিচ্ছেন?
আমরা এটা 4 লাখের আমরা একদম প্রায় 60% উপর ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট পাবেন।
60% প্লাস,
এটা আমরা দিচ্ছি মাত্র 1,08,000 টাকা।
1,08,000 টাকা।
1,08,000 টাকা হলে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। এটা লুক লাইক ব্র্যান্ড নিউ।
আচ্ছা, আমার স্ক্রিনশট নিয়ে আসলে ভিডিওর তাহলে কত রাখবেন?
ইনশাল্লাহ আমরা আর কিছু ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো এই ল্যাপটপটা।
আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন সিল প্যাকগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
এগুলো হচ্ছে ওপেন বক্স নাকি সিল প্যাক?
এগুলো সেই ওপেন বক্সে আমরা খুলেছি বা অনেকগুলো আছে যেগুলো আমরা নিজেরা চেকের জন্য যেগুলো খুলেছি, চেক করতে হয়।
চেকিং। হ্যাঁ, আচ্ছা,
আমরা প্রিমিয়ামের মধ্যে যদি আমরা ভিক্টাস দিয়ে শুরু করি, ভিক্টাস আমাদের কাছে এটা গেমিং যারা চাচ্ছেন, এটা ভিক্টাসের মধ্যে একদম দেখেন ইউজার ম্যানুয়াল থেকে নিয়ে সব কিছু আছে।
ভিক্টাস। হ্যাঁ, gaming laptop, open box laptop,
open box, এটা আমরা ওপেন করেছি, এটা বাংলা, এটা আপনি ফার্স্ট ইউজার আপনি হবেন, ফার্স্ট ইউজার আপনি হবেন।
ফার্স্ট ইউজার একদম।
এটা যদি আমি configuration টা আগে যদি বলি, এটা হচ্ছে গিয়া 15 Core i5 12 generation, এটা র্যাম রয়েছে 512 জিবি, 8 জিবি র্যাম রয়েছে এবং গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে 4 GB Nvidia graphics card রয়েছে, RTX যে গ্রাফিক্স রয়েছে 4 GB 3050 মডেলের।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, Nvidia, হ্যাঁ, RTX 3050।
এটা আসলে এক দেখে পছন্দ হবে যে কোনো কারো। যারা গেম লাভার রয়েছেন দেখতে পারেন এই প্রোডাক্টটা, ফুল ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা এক দেখে পছন্দ।
আর পিছনে কিন্তু ভেন্টিলেশনের সুবিধা আছে চারটা, হ্যাঁ, ফ্যান,
ভেন্টিলেশনটা দেখেন, অনেক বড় একটা ভেন্টিলেশন, চারটা ফ্যান রয়েছে এবং এটা কিন্তু একদম সিল প্যাক সহ আপনি পেয়ে যাবেন।
গরম হওয়ার কোনো চান্স নাই।
এনভিডিয়া RTX এর গ্রাফিক্স কার্ড রয়েছে, এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, কালারটা খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে। এটা মার্কেটে প্রাইস এই মুহূর্তে মিনিমাম আপনাকে নিতে হবে 1.5 লাখ 2 লাখ টাকা আপনি যদি ব্র্যান্ড নিউ নিতে চান।
হ্যাঁ,
আমরা দিচ্ছি অফার প্রাইসে, এটা একদমই অফার পাবে, কোনো একটা স্কেচ পাইলে আপনি 5,000 টাকা ডিসকাউন্ট দিব, 10,000 দিব যদি একটা স্কেচ বের করতে পারেন।
5,000 না 10,000 দেন। আচ্ছা,
এটা প্রাইস দিব আমরা একদমই অফার প্রাইসে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের আগে দুই তিনটে প্রোডাক্ট ছিল, তখন প্রাইস ছিল এটা আমাদের 1,10,000 টাকা।
হুম হুম
পরেরগুলো এসেছে, আমরা প্রাইস করেছি মাত্র 99,000 টাকা।
99,000 টাকা। হ্যাঁ,
অনলি 99,000 টাকা করলে আপনি বিটটাসটা পেয়ে যাবেন। এরপর আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো যারা একদম বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ দেখায়। আজকে একটা মজার বাইক এসেছে কোরাই, এটা কিন্তু আপনার এটা হচ্ছে কোর i5 এর 14, এটা ক্যাশবুকের এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন সমতুল্য।
বাজেট ফ্রেন্ডলি। এইটা কি ল্যাপটপ? ক্যাশবুক 14। ভাই একটু খুলে নাম দেখবো।
দেখে কোর i5 এর 10 জেনারেশন আজকে প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবে, মাত্র 29,200 টাকা।
29,200।
29,200 টাকা, তাও 14 ইঞ্চি ডিসপ্লে, একদম ইউজার ম্যানুয়াল সহ রয়েছে।
ওপেন বক্স নাকি?
এটা আমাদের কাছে প্রায় একটা দুই পিস করে, এক পিস দুই পিস করে আছে, open box, look like brand new.
O, Cashbook এটা কোন কোম্পানি?
এটা চাইনিজ ব্র্যান্ডের, সবই চায়না।
আচ্ছা,
আসলে আমি যদি অ্যাকচুয়ালি বলি hp, dell, lenovo এগুলো সবগুলো চায়নায় তৈরি করে, বাট আসলে চাইনিজ নিজস্ব ব্র্যান্ড, ওরা নিজস্ব নিজেরা বানিয়েছে নিজেদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো খুবই প্রিমিয়াম, এগুলো অল্প বাজারে পেয়ে যায় মাত্র
আচ্ছা, বক্স সহ চার্জার সহ সব কিছু সহ। হ্যাঁ
একদম মাত্র 29,000 টাকা, একদম একদম অফার প্রাইসে দিব মাত্র 29,000 টাকা। এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন যারা সিল প্যাক সহ চাচ্ছেন অল্প বাজারের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন আমাদের কাছে এখানে প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এনবির hp এনবি রয়েছে আমাদের কাছে কোর i7 11 generation, 512 GB SSD, 8 GB RAM রয়েছে, পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এবং চার্জার থেকে নিয়ে সব কিছু আছে।
আচ্ছা, এইচপির 11। হুম হুম,
দেখেন এগুলো লুক লাইক ব্র্যান্ড, এগুলো এক দেখে পছন্দ হবে।
আচ্ছা,
দেখেন এনবির মধ্যে অনেক প্রোডাক্ট রয়েছে, আমি দেখিয়েছিলাম আমাদের, এগুলো অনেকগুলো রয়েছে।
এইচপির এনবি। হ্যাঁ,
রাইজেনের 7000 সিরিজ একটু আগে দেখিয়েছিলাম, এটা একদম বক্স সহ আমাদের কাছে রয়েছে এবং বক্স সহ রয়েছে।
আচ্ছা, প্রাইস কত এটার?
বক্স সহ নিলে আপনার এক্সট্রা 3,000 টাকা অ্যাড হবে, এক্সট্রা 3,000 টাকা অ্যাড হবে।
এক্সট্রা 3,000।
বক্স সহ পেয়ে যাবেন যারা বক্স সহ নিতে যাচ্ছেন। আর যারা বক্স ছাড়া নেবেন তারা বক্স ছাড়া 3,000 টাকা এক্সট্রা লেস পাবেন।
হুম হুম, এগুলা তো সিরিয়াল মেনটেন থাকবে একদম।
একদম সিরিয়াল মেনটেন করে এটা বক্সটার সাথে আপনি মিলিয়ে সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, সিল প্যাক থাকবে।
সিল প্যাক সহ যারা যাচ্ছেন এনবির মধ্যে <coughs> দুইটা রয়েছে।
আচ্ছা,
আবার এটা কোর i5 এর 13 জেনারেশন রয়েছে, এটা একটা আমরা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে লাগে প্রিমিয়ামের মধ্যে, এটা একদম চার্জারটাও কিন্তু অরিজিনাল রয়েছে, চার্জারটা ভিতরে আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা 13 জেনারেশনের ভিতর,
এটা হচ্ছে কোর i5 এর 13 জেনারেশন, এগুলো খুবই অফার প্রাইসে পাবেন।
সিলভার কালার ভিতর।
সিলভার কালার, আজকে কোর i5 এর 13 জেনারেশন আজকে অফার প্রাইসে দিব অনেকগুলো ভেরিয়েশন আমাদের কাছে রয়েছে।
এইটা এনভি ভাই,
এটা এনভি না, এটা হচ্ছে এইচপির হচ্ছে গিয়ে কোর i5 এর 13 জেনারেশন।
hp। হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে hp 15, hp 15, hp একদম লেটেস্ট, কোর i5 এর 13 জেনারেশন, 512 GB SSD, 8 GB RAM এবং এটা 15.6 ইঞ্চি গ্রাফিক্স কার্ড রয়েছে এবং 250।
আচ্ছা, 15 একদম latest
এটা hp 15 হচ্ছে কি মডেলটা আমি বলে দিই 250, এটা হচ্ছে 250, 250টা।
250। হ্যাঁ, আচ্ছা, এটা 15 জেনারেশনের, ও 13 জেনারেশন।
এটা 15 না পরে, এটা হচ্ছে 13 জেনারেশন, 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে। এটা মডেলটা হচ্ছে 15। আর এটা হচ্ছে গিয়ে আপনার যদি বিস্তারিত বলি, এটা হচ্ছে 250।
হুম হুম, স্ক্রিনশট রাখবেন আপনারা,
এটা স্ক্রিনশটে রাখতে পারেন, এটা দেখতে পারেন, যাচাই বাছাই করতে পারেন।
একদম সুপার।
সুপার ফ্রেশ বলতে এগুলো ব্র্যান্ড নিউ, এগুলো একদম ওপেন বক্স। এটা আপনার র্যাম এসএসডি দুটাকে আপডেট করতে পারেন।
হুম হুম,
নিউমেরিক কিবোর্ড রয়েছে, 15.6 ইঞ্চি, কালারটা লুক লাইক ব্র্যান্ড নিউ। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন।
ও ফোর
এগুলো প্রাইস আজকে অফার প্রাইসে পাবেন।
অফার প্রাইস। হ্যাঁ, ব্র্যান্ড নিউ কত এটা?
আজকে এগুলো যদি আমরা দেখাই, আরো প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে কোর i5 এর 13 জেনারেশন, কোর i5 এর 13 জেন, কোর i5 এর 13 জেন, এগুলো সবগুলো একই configuration পাবেন।
হুম হুম, সব এক মডেল, কোর i5।
কোর i5 13 generation, এটা কোর i5 13 generation, এগুলো অফার প্রাইসে পাবেন, একদম অফার প্রাইসে আজকে দিচ্ছি, একদম মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড নিউ কত এটার price?
Core i5 13 generation 15.6 brand new, এটা আপনার নেটে যাচাই বাছাই করবেন 1 লাখ টাকার উপরে, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 62,500 টাকা।
1 লাখ টাকার। তার মানে হচ্ছে এইখানে প্রায় কত 38,000 টাকার মতো কমে।
1 লাখের বেশি পাচ্ছেন, 1,38,000 40,000 টাকার কাছাকাছি হলে আপনি এখানে 1 লাখের কাছাকাছি আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা,
একদম ব্র্যান্ড নিউ সিলপ্যাক সহ অনেকগুলো লটস অফ কোয়ান্টিটি রয়েছে, আপনি সব যেটাই নেন না কেন একদম অল্প বাজেটে পাবেন।
হ্যাঁ,
এগুলো আমি আর কিছু বাকিগুলো দেখালাম না, আরো কিছু দেখাইতে পারি চাইলে। এগুলো সবগুলো একই মডেল, কালারগুলো ভেরিয়েশন রয়েছে। আমরা দুইটা কালার দেখাই দিই এগুলোর মধ্যে, যেমন এটার মধ্যে ব্লু কালারটা রয়েছে, দেখেন একদম চার্জার থেকে নিয়ে, এগুলো চার্জার থেকে নিয়ে দেখেন একদম যারা ব্লু কালার চাচ্ছেন এর মধ্যে দুইটা কালার রয়েছে, একটা ব্লু কালার, কম্বিনেশনটা খুব সুন্দর, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা, ব্লু কালার। হ্যাঁ, এইটা সুন্দর হবে। হ্যাঁ, ও কম্বিনেশন। আচ্ছা, জস।
আচ্ছা আমরা কালার একটা দুইটা পাইলাম, দেখি আর কোনো কালার আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন দুইটা কালার রয়েছে এবং অরিজিনাল চার্জারটাও কিন্তু এখানে অরিজিনাল চার্জারটাও পাবেন এবং কেবলটাও দেখেন অরিজিনাল পাবেন। এগুলো সিল প্যাক সহ পেয়ে যাবেন অনলি 62,500 টাকা।
হুম হুম,
কোর i5 এর 13 জেনারেশন অনলি 62,400 টাকা।
62
আমরা আর কিছু 500 টাকা আরও কিছু দেখাবো। দেখেন এগুলো যদি কালারটা দেখে আর কি কালার রয়েছে, যেমন এই পাশে হোয়াইট আরও একটা রয়েছে, হোয়াইটের অনেকগুলো ভেরিয়েশন রয়েছে। দেখেন এগুলো একদম এই গ্রেডের, এগুলো একদম অল্প বাজেটে পেয়ে যাবেন।
প্রত্যেকটাই একদম।
দেখেন হোয়াইট, এটা হোয়াইট আছে, ইন্টেল আইডি এক্স এর গ্রাফিক্স রয়েছে, এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন কোন কালারটা নেবেন আপনি, ঠিক আছে। অনেকগুলো কালার রয়েছে, আমি আসলে অল্প করে শর্ট করে দেখানোর চেষ্টা করছি। এই পাশে ব্লু আরও রয়েছে আমাদের কাছে, এটা কি কালার রয়েছে আমি যদি একবার দেখিয়ে দিই, এগুলো অনেকগুলো রয়েছে।
হুম হুম,
এটা হচ্ছে, এটাও blue colour, blue colour রয়েছে অনেকগুলো, অনেকগুলো কালার রয়েছে।
blue colour. হ্যাঁ,
আপনি ব্লু এবং হোয়াইট যে কোনো কালার চাইলে নিতে পারেন, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, দেখে যাচাই করে নেওয়া যাবে
এগুলো অল্প অনেক বাজে অনেক ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, অনেকগুলো ল্যাপটপ রয়েছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা এই পাশটা দেখানো শুরু করি। আমরা আসলে সিলপ্যাকের মধ্যে অল্প কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি, এছাড়া কিন্তু আমাদের থেকে বাই শর্ট টাইমের মধ্যে অল্প কিছু ল্যাপটপ দেখাচ্ছি যেগুলো একদম প্রিমিয়াম 9 generation 2 in 1 tablet plus laptop, touch screen, অল্প বাজেটের মধ্যে টাচ স্ক্রিন, ডিসপ্লে ভাঙতে পারবেন না, 4 GB RAM, 128 GB SSD, price পড়বে মাত্র 14,500 টাকা।
কম বাজেটের ভিতরে। আচ্ছা ভাই, এখানে আর একটা প্রশ্ন করে দিই, অনেকেই প্রশ্ন করে যে ভাই কম বাজেটের ল্যাপটপ কি আসলে ভালো হয়?
আসলে ভালো হয়, আপনি চালাই দেখবেন। এটা 4 কোর 4 থ্রেডের ল্যাপটপ, 8 GB, 4 GB RAM আছে, 128 জিবি এসএসডি আছে, মাত্র 14,500 টাকা।
এটা কিন্তু আনকমন আছে।
hp, এটা hp র মধ্যে রয়েছে, touch screen, 2 in 1 tablet plus laptop mode use করতে পারেন। দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে hp ব্র্যান্ডের মধ্যে, ডিসপ্লেটা ভাঙতে পারবেন না, খুবই স্ট্রং ডিসপ্লে। এটা 4 GB RAM, 8 GB, 128 GB SSD এবং 8 জিবি ভেরিয়েন্টও আমাদের কাছে রয়েছে।
হুম হুম
8 জিবিটা প্রাইস পড়বে মাত্র 16,400 টাকা, আর 4 জিবিটা পড়বে মাত্র 14,800 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ওরে কোয়ান্টিটি আছে,
14,800 টাকা, 14,800 টাকা, 14,800 টাকা, সবগুলো hp দেখেন অনেক কোয়ান্টিটি রয়েছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এগুলো হিউজ পরিমাণ রয়েছে। dell একটা প্রোডাক্ট দেখাবো, 2 ইন 1-এর মধ্যে না, এটা হচ্ছে মেটালের মধ্যে, Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, খুবই অফার প্রাইসে পাবেন এগুলো।
সম্পূর্ণ মেটাল।
এগুলো মার্কেটে প্রাইস মিনিমাম 35 থেকে 36 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র 34,200 টাকা।
আমার G7।
এরপর দেখাবো G7, রাইজেনের G7 845 G7।
হুম হুম
এটার গ্রাফিক্স কার্ড যদি শুনেন, যদি গ্রাফিক্স কার্ড পাবেন আপনি 512 MB এবং 14.1 inch display, backlight keyboard, joystick, মানুষের touchpad, fingerprint, ব্যাঙ্গালোর sound system, titanium magnesium body, battery backup 5 থেকে 6 ঘন্টা, ফুল ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টগুলো খুবই অফার প্রাইসে পাবেন মাত্র 35,400 টাকা।
ভাই আজকে কি কোনো অফার চলতেছে?
অফার চলছে দেখেন বাইরে, এখানে ভিডিওতে দেখার জায়গা নাই, এই দোকানে, এই দোকানে, সব দোকানে কিন্তু মানুষ ভর্তি, হিউজ সব সব দেখেন অনেক মানুষ রয়েছে, আপনি এখানে বসার জায়গা দিতে পারছেন যেহেতু আমাদের শুট চলছে।
এই দেখেন, এগুলো সব আপনার দোকানে? আচ্ছা, এই
এগুলো অল্প বাজারের মধ্যে খুবই অফার প্রাইসে পেয়ে যাবেন। এবার G8 পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে, 845 G8।
G8
এটা পেয়ে যাবেন ইন্টেল Core i5 প্রসেসরের সাথে যদি কম্পেয়ার করেন, Core i7 12 gen সমতুল্য, 5600 you processor রয়েছে। এটা 512 MB dedicated graphics card রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন। আপনার র্যাম এসএসডি সব কিছু আপডেট করতে পারেন। র্যাম বাস স্পিড রয়েছে আপনার 3200 বাস স্পিডের। এটার প্রাইস রেখেছি আপনার মাত্র 38,400 টাকা।
38,400।
38,400 টাকা G7 পেয়ে যাবেন, G8, G7, G8টা পেয়ে যাবেন। পাশাপাশি G9 আমাদের কাছে রয়েছে, G10 রয়েছে, অনেকগুলো রয়েছে। ইন্টেল Core i5-এর 10 জেনারেশন রয়েছে, Core i5-এর 11 generation, Core i7 11 generation রয়েছে, অনেকগুলো কালেকশন রয়েছে। আজকে জাস্ট আমি একটা ধারণা দিয়েছি, আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। এই মাথা থেকে এই মাথা আসলে অল্প বাজারের মধ্যে, একদম লো বাজেটের মধ্যে, যাদের যে বাজেট থাকুক না কেন, আপনি একসাথে নিচে আসলে সব কিছু পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
আমরা দিচ্ছি কমপ্লিটলি 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর সার্ভিসের ওয়ারেন্টি, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা লাইফ টাইমের জন্য ফ্রি।
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে ল্যাপটপ কিনা খুবই ইজি, মাত্র 1020 টাকা বুকিং মানি দিলে 24 ঘন্টার মধ্যে আপনি ল্যাপটপগুলো পেয়ে যাবেন একদম ইজিলি।
আচ্ছা, কেউ যদি সরাসরি দেখে শুনে এই যে ভাইয়াদের মতো যাচাই বাছাই করে ল্যাপটপ নিতে চায়, কিভাবে আসতে পারবে?
আমাদের ঠিকানাটা খুবই ইজি, Dhaka Mirpur 10 আসলে পেয়ে যাবেন আপনি বেলাল উদ্দিন ম্যানশন, এটা দ্বিতীয় তলা অবস্থিত Quality Tech। আপনি উঠলে হাতের ডান পাশে সবচেয়ে বড় শোরুমটা আমাদের। আর সহজভাবে যদি বলি, 10 নম্বর আসলে শাহআলী প্লাজা পাবেন, এটা ঠিক পিছনের সাইডে আসবেন। মার্কেটের সাথে একটা লাগানো বিল্ডিং রয়েছে, সেটার নাম হচ্ছে বেলাল উদ্দিন ম্যানশন, অর্থাৎ পিছনের সাইডে সাথে লাগানো বিল্ডিংটা, এটাতে আসলে পেয়ে যাবেন Quality Tech।
আর গিফট আছে কি কি ভাই ল্যাপটপের সাথে?
ভাই প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা কিছু গিফট দিচ্ছি, যেমন বেসিক কিছু গিফট দিচ্ছি। এগুলো যদি আপনি দেখেন, গিফটের প্যাকেজটা খুবই সুন্দর আমাদের।
আচ্ছা,
আমরা দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপের সাথে যেমন একটা অরিজিনাল চার্জার, যে ল্যাপটপ কিনে না কিনে অরিজিনাল চার্জারটা অবশ্যই দিব।
হ্যাঁ হ্যাঁ,
এতদিন আমরা কেবলটা পারচেস করে দিয়েছি, কেবলটা কিন্তু এখন আমাদের অরিজিনাল পাচ্ছি, কেবলটা আপনারা অরিজিনাল পাচ্ছেন।
আচ্ছা, মাউস আছে, ব্যাগটা তো সেই
পাশাপাশি একটা মাউস পেয়ে যাচ্ছেন এবং মাউস প্যাডটাও পেয়ে যাবেন, মাউস প্যাড, মাউস এবং কোয়ালিটিকে ব্র্যান্ডিং করা একটা প্রিমিয়াম ব্যাগ।
আর্টিক হান্ড্রেডের মতো
আর্টিকান্টারের যে ব্যাগ জিপারগুলো দেখেন, এগুলো প্রিমিয়াম ব্যাগ, যেহেতু কোয়ালিটিকের ব্র্যান্ডিং করা ব্যাগ সেহেতু আপনি একটু ভালো পাবেন। দুইটা কালার রয়েছে, ব্যাগের যে কোনো একটা কালার নিতে পারেন। আর আরেকটা কাজ করলে একটা কিবোর্ডও পাওয়ার সুযোগ রয়েছে। আমরা কিবোর্ডটা দিচ্ছি, মানে যারা আমাদের একটা ক্যাম্পেইন চলছে ফ্রিতে, আপনার ল্যাপটপ কিনেও যেতে সুযোগ আছে, না কিনেও যেতে সুযোগ।
ফ্রিতে, না কিনলেও দিবেন।
শপে আসবেন, আমাদের একটা ক্যাম্পেইন চলছে, ক্যাম্পেইনে জয়েন করবেন, কোনো এক টাকা খরচ হবে না আপনার ক্যাম্পেইনে জয়েন করলে। ক্যাম্পেইন জয়েন করবেন, ইনশাল্লাহ আপনি কিবোর্ডটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু ল্যাপটপের পাশাপাশি গিফট অফারও পেয়ে যাবেন। আর যারা ভাইয়াদের মতো সরাসরি বন্ধু বান্ধব নিয়ে যারা এক্সপার্ট আছে তারা তাদের নিয়ে সরাসরি ভিজিট করে দেখে চিন্তা ভাবনা করে এরকম আধা ঘন্টা এক ঘন্টা ইউজ করে দেখে নিতে চাইলে কোয়ালিটিটাকে আসতে পারেন।
বসে নিতে পারবেন।
তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম।